বাজার গেলেই দেখা যাবে হচ্ছে মাছের ডিমের ছড়াছড়ি। তাই আজকে ভাবলাম মাছের ডিম দিয়ে একটা কোনো টেস্টি recipe তৈরি করা যাক। আজকে ভাবলাম যে মাছ মাংসের বদলে এই মাছের ডিম দিয়ে এমন কোনো recipe বানাই যেটা ভাতের সাথে বেশ জমিয়ে খাওয়া যাবে। তো তাই জন্য বানিয়ে দিয়েছিলাম হচ্ছে মাছের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। তো কীভাবে বানিয়েছিলাম চলো সেই recipe টা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমেই মাছের ডিমটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম। তারপর দিয়ে দেবো হচ্ছে ধনে জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি লঙ্কা কুচি আগে থেকেই দিয়ে দিয়েছি, এখানে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো পেঁয়াজ এখানে আমি একটা গোটা মানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, তোমরা পেঁয়াজের পরিমাণটা বাড়াতেও পারো অথবা কমাতেও পারো। তারপর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতো নুন। তারপর এখানে দিয়ে দিয়েছি বেসন এবং বেসনের সাথে সাথে দিয়ে দিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার। তোমরা এখানে শুধু বেসনও ইউজ করতে পারো, আর কর্নফ্লাওয়ারটা দিচ্ছিলাম আর একটু বেশি মচমচে হওয়ার জন্য। তারপর হাতের সাহায্যে ভালো করে চটকে মেখে নেব। তো দেখতেই পাচ্ছ হাতের সাহায্যে বেশ ভালো করে আমি এখানে চটকে মেখে নিয়েছি। চটকে মেখে নেওয়ার পর কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি। সেই তেলের মধ্যেই প্রথমে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে দেবো এবং সেই তেলের মধ্যেই আমি বড়াগুলো কিন্তু ভেজে নিয়েছি। তো বড়াগুলো বেশ বড় বড় করে নর্মালি সাইজে ভাজবো। তো বড়াগুলো ভেজে নেওয়ার পর তো বড়াটা আমি দুদিকে কিন্তু ব্রাউন ব্রাউন করে ভেজে নিলাম। এখানে একটা ব্যাপার আছে, তুমি যদি ব্রাউন ব্রাউন করে একদম ডার্ক ভালো করে না ভাজো, মানে এমনি যদি আমরা ডিমের বড়া খাই তাহলে বেশি করে ভাজতে হয়, কিন্তু এখানে যেহেতু আমরা ঝোলে জিনিসটাকে ফোটাবো, তাই তুমি যদি খুব বেশি না ভাজো তাহলেও কিন্তু হবে। তো দেখতেই পাচ্ছ বড়াগুলোকে আমি ব্রাউন ব্রাউন করে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেবার পর আমাদের সেটাকে একটা পাত্রে তুলে রাখা হবে এবং এই কড়ার মধ্যেই কিন্তু আমরা এই মাছের ডিমের ঝোলের recipe টা কিন্তু বানাবো। তো দেখতেই পাচ্ছ এই মাছের ডিমের ঝোলের recipe বানানোর জন্য প্রথমেই কিন্তু দিয়ে দিয়েছি হচ্ছে এই তেলের মধ্যে হচ্ছে গোটা জিরে। তো গোটা জিরে দিয়ে দেওয়ার পর একটু হালকা নাড়িয়ে তারপর দিয়ে দিয়েছি হচ্ছে দুটো শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিয়েছি যে দুটো তেজপাতা। দুটো শুকনো লঙ্কা দুটো তেজপাতা দিয়ে দেওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। এখানে তোমরা একটার বদলে দুটোও দিতে পারো। বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে প্রথমে একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর এখানে অ্যাড করলাম হচ্ছে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা অ্যাড করার পর এখানে আমি দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করেছি। তারপর এখানে মশলাগুলো অ্যাড করার পর এবার মশলা আমরা দিয়েছি হচ্ছে 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 2 চামচ ধনে জিরে গুঁড়ো। তারপর মশলা যখন একটু লেগে লেগে আসলো তখন আমি এখানে জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়েছি। তো দেখতে পাচ্ছ জল দিয়ে ভালো করে মশলাটা কষাচ্ছি। কষানোর পর সেই ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো, যাতে মশলাটার মধ্যে আলুগুলো খুব ভালো মতো মিশে যেতে পারে। তারপর এখানে অ্যাড করবো হচ্ছে 2 চামচ মতো নুন। তো 2 চামচ মতো নুন অ্যাড করার পর ভালো করে বেশ অনেকক্ষণ ধরে কষাবো, যতক্ষণ না মশলাগুলো লেগে লেগে আসে। দেখতে পাচ্ছ অনেকটা সময় নিয়ে কষালাম। তারপর এখানে আমি অ্যাড করলাম হচ্ছে 1 কাপ মতন জল। 1 কাপ মতো জল অ্যাড করার পর একটু নাড়িয়ে তারপর আমি এখানে যতটা আমার ঝোলের প্রয়োজন তো সেই মতন আমি ঝোল এখানে 2 কাপ আমি জল অ্যাড করে নিয়েছি। আমি বেশি এখানে গ্রেভি ঝোল করিনি, অল্প করেই করেছি। তারপর যখন ঝোলটা ফুটতে শুরু করলো, তখন সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেওয়ার পর আমি 5 মিনিট মতো আবার ফোটালাম। ফোটানোর পর ফোটানোর পর এখানে মনে রাখবে জলের পরিমাণটা বেশি রাখতে হবে, কারণ ডিম জলটা অনেকটা অ্যাবজর্ব করে, তো এই ঝোলের পরিমাণটা কিন্তু অনেকটা কমে যায়। তারপর নামানোর সময় হালকা গরম মশলা কিন্তু ছিটিয়ে দিলাম। গরম মশলা ছিটিয়ে না মানে গরম মশলা দিয়ে দিলেই আমাদের এই রেসিপিটা কিন্তু রেডি। খেতে কিন্তু এক কথায় অসাধারণ হয়েছিল। এমনিতেও মাছের ডিমের ঝোল অনেকেই খেয়েছো, বাট এইভাবে আলু দিয়ে মাছের ডিমের বড়া দিয়ে ঝোলের রেসিপিটা করে দেখো, খেতে জাস্ট অসাধারণ হবে। একদিন মাছ মাংস ছাড়া এই মাছের ডিম দিয়ে ভাত খেয়ে দেখোই না, জাস্ট চেটে পুটে উড়িয়ে দেবে।